আসসালামু আলাইকুম, আদিল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। যারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে কানেক্টেড আছেন কিংবা আজকে যারা নতুন আমাদের এই ভিডিওটি দেখছেন, তাদের জন্য একটা সুখবর নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা ইতিপূর্বে অবগত আছেন যে আমরা কিন্তু সার্বিয়ার বেশ কিছু কাজ প্রিভিয়াস আমাদের মোটামুটি ভালো ভিসা হয়েছে, আমরা অনেকগুলো লোক পাঠিয়েছি। রিসেন্ট আমাদের অনেকগুলো পারমিটও কিন্তু আমরা দিয়েছি। তারা যারা আমাদের কাছে ফাইল জমা দিয়েছিল তাদের এই যে অনেকগুলো পারমিট কিন্তু আমরা পাঠিয়ে দিয়েছি, এগুলো অলরেডি অনলাইনও হয়ে গিয়েছে। এখানে প্রায় অনেকগুলো পারমিট আছে। রিসেন্ট আসলে সার্বিয়া যেহেতু সময় সাপেক্ষ কাজ, আপনারা জানেন যে হয়তো বা ভাববেন যে ভাই এটা কিভাবে হয় আসলে প্রসেসিংটা। ধরেন পারমিট আসার পর অনলাইন, তারপর হচ্ছে হয় অ্যাপ্রুভাল নয়তো reject, then visa stamping, then man power, then flight, একটা লম্বা একটা সময়ের ব্যাপার। সো শুরু থেকে যেহেতু আমরা কাজ করছি স্টেপ বাই স্টেপ, আসলে যারা প্রিভিয়াস কাজ জমা দিয়েছিল তাদের পারমিট এসেছে, অনলাইন হয়েছে, যারা মাঝামাঝি সময় জমা দিয়েছে তাদের কাজগুলো অলরেডি প্রসেসিং এ আছে। তো ইনশাল্লাহ আমাদের কাছে আজকে ভালো কিছু কাজের সুখবর আপনাদের জন্য নিয়ে এসেছি। সার্বিয়াতে এই মুহূর্তে আমাদের কাছে হিউজ ক্যাটাগরির কাজ এসেছে, যেগুলোতে ইনশাল্লাহ আশা রাখি, শতভাগ আশ্বাস কাউকে দিতে পারছি না, মোটামুটি একটা ভালো রেশিও থাকবে ইনশাল্লাহ, যেহেতু 2026 চলে আসছে এবং আপনারা সকলেই হয়তোবা শুনেছেন যে 2026-এ কিন্তু মোটামুটি সার্বিয়াতে ভালো একটা ভিসার রেশিও থাকবে। তো আমরা যারা এখন ফাইল প্রসেসিং গুলো করছি এগুলো ইনশাল্লাহ আশাবাদী যে এখান থেকে ভালো একটা ফিডব্যাক আসবে। সো মূল কথায় আসি, আমাদের কাছে এই মুহূর্তে সার্বিয়াতে বেশ কিছু ক্যাটাগরির কাজ রয়েছে, যেখানে আপনি প্যাকেজিং হেল্পার, তারপর ওয়্যার হাউস, রেস্টুরেন্ট ক্লিনার, তারপর হচ্ছে আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে বিভিন্ন ক্যাটাগরিতে যেতে পারবেন। যদি আপনার স্কিল থাকে কোনো কনস্ট্রাকশন কাজে তাহলে welcome, যদি আপনি এডুকেশন কোয়ালিফিকেশন ভালো থাকে তাও welcome, যদি পড়াশোনা না জানা থাকে লাইক অ্যাজ এ হেল্পার হিসেবে কিন্তু আপনি আপনার স্বপ্নের কর্মজীবন শুরু করতে পারবেন ইউরোপের নন সেনজেন কান্ট্রি সার্বিয়াতে। একটা জিনিস আমি আবার অবগত করে রাখি যে আমরা কিন্তু ভিসার পর পেমেন্টের সুযোগ দিচ্ছি, আপনি ভিসা হবে তারপর পেমেন্ট দিতে পারবেন। এখানে আমরা মূলত দুইটা ভাবে পেমেন্ট নিয়ে থাকি, একটা হচ্ছে স্টেপ বাই স্টেপ, যেমন কোন ফাইলের সাথে একটা পেমেন্ট, পারমিটের পর একটা, ভিসা অ্যাপ্রুভাল হওয়ার পর একটা, স্টাম্পিং এর পর একটা, এবং হচ্ছে ম্যান পাওয়ার ফ্লাইটের সময় বাকি পেমেন্ট নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ নিই, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটা কম প্রয়োজন হয়। আরেকটা হচ্ছে ভিসার পরে পেমেন্ট, সম্পূর্ণ টাকা আপনি ভিসা হওয়ার পর ভিসা চেক দিয়ে যাচাই বাছাই করে তারপর দিতে পারবেন, সেই ক্ষেত্রে খরচটা একটু বেশি হবে। সো যাদের মোটামুটি বাজেট ভালো আছে, ইউরোপের স্বপ্ন দেখছেন যে আসলে ইউরোপে বৈধভাবে, অবশ্যই বৈধভাবে একটা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনার স্বপ্নের কর্মজীবন শুরু করতে চাচ্ছেন, এটা সুযোগটা শুধুমাত্র তাদের জন্য। আমরা আমাদের জায়গা থেকে আপনার হয়ে, আমাদের জায়গা থেকে আপনার হয়ে ইনশাল্লাহ কাজগুলো উঠিয়ে দেওয়ার চেষ্টা করব। সো যারা ভিসার পর পেমেন্ট দেবেন তারা তো নিশ্চিন্তে জমা দিতে পারেন, যেহেতু আমরা ভিসা হওয়ার পর পেমেন্ট নেব। আর যারা আমাদেরকে চেনেন, জানেন, আমাদের উপর ট্রাস্ট আছে, আমরা প্রিভিয়াস কাজগুলো দেখেছেন বা অন্যান্য দেশের কাজ করেছি সেগুলোও দেখেছেন, তারা চাইলে স্টেপ বাই স্টেপ পেমেন্ট দিতে পারেন। সকল প্রকার পেমেন্টের কিন্তু আমরা সিকিউরিটি। এবং হচ্ছে আরেকটা বিষয়, ভিসার পর পেমেন্টে কিন্তু আমরা ওইভাবেই এগ্রিমেন্ট করে নিই প্যাসেঞ্জারের সাথে। সো মূল কথা হচ্ছে এটার জন্য যে সময়টা লাগবে, ধর এখন যে কাজটা আমাদের কাছে আছে ওই কাজের জন্য সময় লাগবে 4 থেকে 5 মাসের মতো ইনশাল্লাহ। সো ডিসেম্বর মাস প্রায় শেষের দিকে, আজকে 27 তারিখ, অলমোস্ট 27শে ডিসেম্বর, আমরা ফাইল নিব সর্বোচ্চ 10ই ডিসেম্বর পর্যন্ত। সর্বোচ্চ 10ই ডিসেম্বর পর্যন্ত আমরা সার্বিয়ার জন্য ফাইল নিব। এখানে যে যে ডকুমেন্টসগুলো লাগবে, আপনার অরিজিনাল পাসপোর্ট। অনেকেই বলেন যে ভাই স্ক্যান কপি দিয়ে হবে কিনা, তো স্ক্যান কপি দিয়ে আমরা কোনো কাজ ভাই করতে পারবো না। প্রথমত হচ্ছে original passport, photo, NID copy কিংবা বার্থ সার্টিফিকেট কপি এবং পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্সটা শুরুতে লাগবে না, আপনি যখন আমাদের কাছে ফাইল জমা দিবেন, আমরা প্রসেসিং শুরু করব, আপনি ফাইলটা জমা দেওয়ার পরপরই পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যাপ্লিকেশন করে ফেলবেন, যেন দ্রুত সময়ের মধ্যে পুলিশ ক্লিয়ারেন্সটা চলে আসে। যত দ্রুত সম্ভব পুলিশ ক্লিয়ারেন্সটা আমরা হাতে পাবো, তত দ্রুত কিন্তু কাজের ফিডব্যাকগুলো আসবে। এই হচ্ছে পেপারস। আর স্যালারি যে ইস্যুটা থাকে মূলত, যে অনেকে তাহলে সার্বিয়াতে আসলে স্যালারিটা কিরকম হয়, সার্বিয়াতে মূলত স্যালারি হবে আপনার 600 থেকে 700 ইউরো, 600 থেকে 700 ইউরো মূলত স্যালারি হয়। আপনার থাকা খাওয়ার ট্যাক্স সম্পূর্ণ কিন্তু কোম্পানি বহন করে, থাকা খাওয়ার ট্যাক্স ফি সম্পূর্ণ কোম্পানি বহন করবে এবং বেসিক স্যালারি পাবেন 600 থেকে 700 ইউরো। সো আর দেরি না করে যারা একটা ইউরোপের স্বপ্ন বুনছেন, বৈধভাবে সঠিক মাধ্যমে আপনি পৌঁছাতে চান, তাদের জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনি যদি মনে করেন যে আমাদের কাছে ফাইল প্রসেসিং দিয়ে আপনার স্বপ্নের কর্মজীবনটা শুরু করতে চান বা আমাদেরকে দেওয়া যায়, যদি আপনার ট্রাস্টেড মনে হয়, তাহলে অবশ্যই আমরা ভিসার পর পেমেন্টের সুযোগ দিয়ে আপনার ফাইলটি ইনশাল্লাহ আমরা প্রসেসিং শুরু করব। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।